এই পাহাড়পুর বৌদ্ধবিহারের জাদুঘরে যাচ্ছি। ওখানে আসলে কি কি দেখতে পাওয়া যাবে ওটা ভিতরে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। জনপ্রতি 30 টাকা টিকিটের মূল্য।
সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এটা আমার আন্টি হচ্ছে স্যার।
আলহামদুলিল্লাহ।
আন্টি, তার মানে আমাদের আন্টি।
এখানে মানে এটা কিন্তু বিশ্ববিদ্যালয় ছিল এক সময়, বিশ্ববিদ্যালয় ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশ্ববিদ্যালয় ছিল,
হ্যাঁ, বিশ্ববিদ্যালয়ের পাশে একটা মন্দির।
মানে এই বিশ্ববিদ্যালয় বর্তমানে যে নাম এই নামেই ছিল,
হ্যাঁ, এটাই ছিল না, ওটা হচ্ছে ইয়ে ছিল শঙ্কর বিহার।
মানে
এই যে দেখতে পাচ্ছেন সব আর
হুম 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 না সেটাই। আর এইখানে এই কক্ষগুলোতে শুধু দেশের না বিদেশের মানুষও এখানে আসতো, তাই না?
অবশ্যই এটা তো এখনো বৌদ্ধরা।
এবং এখানে পড়ালেখা করতো, গবেষণা করতো।
হ্যাঁ, তখন
এটা একটা অংশ।
এখানে কালেকশন করা আমাদের পাহাড়পুরে আছে বেশি, আর বাইরে থেকে কিছু কালেক্ট করা আছে।
আচ্ছা আচ্ছা, বাইরেরও এখানে আছে।
যেমন এইটা বাইরে থেকে, হ্যাঁ, এটা রাজশাহী থেকে পাওয়া।
ও,
কারণ হচ্ছে সেখানে কোনো মিউজিয়াম ছিল না বিধায়।
এটা তো দেখি যে আরবি লেখা, আরবি লেখা না
জি, ফার্সি, এটা বাইরে থেকে, এটা তো বৌদ্ধ বিহারে আরবি থাকতে পারে না।
ফার্সি?
হ্যাঁ, ফার্সি হচ্ছে
আচ্ছা আচ্ছা, সেটাই তো। আচ্ছা, আর এগুলো হচ্ছে ওই যে কি বলে টেরাকোটা।
টেরাকোটা, মানে এই যেগুলি সিল, মাটির সিল ছিল তখন।
হুম হুম হুম, মাটির সিল।
এখন যেগুলো আমরা কাঠ দিয়ে এখন।
ওরে বাবা, এটা দিয়ে সিল ওরা দিয়ে সই করতো, সহি স্বাক্ষর।
জি জি, হ্যাঁ, এখন তো সিল ছাড়া হবেই না। এটাও, ওটা হচ্ছে কালো পাথরের, আর এটা হচ্ছে বেলে পাথর।
হ্যাঁ হ্যাঁ, বেলে পাথরের। এগুলো সব হিন্দুদের মূর্তি না?
সবই হিন্দুদের, শুধু এখানে পাবেন বৌদ্ধ মূর্তি একটা আছে, সেটা ওই যে কেন্দ্রটা বিষ্ণু মূর্তি।
হিন্দুদের মূর্তি। হুম, ও বিষ্ণু মূর্তি।
হ্যাঁ, এটাও বিষ্ণু, ওটা হচ্ছে সূর্য, যে সূর্যকে ধারণ করতে পারে, এটা হচ্ছে হিন্দুদের কথা।
ও সূর্য। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর বিষ্ণু, বিষ্ণু হচ্ছে পালনকর্তা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে হাজারো হাজারো বছর মাটির নিচেই ছিল, তারপরও দেখেন কত সুন্দর এরকম আছে।
পড়েছিল, ক্ষয়ে দেয়নি, চিন্তা করা যায়। পোড়ামাটি।
প্রদীপ জ্বালাতো এগুলো।
হুম হুম হুম, এই যে হ্যাঁ, চেরাক যেটা বলে, আমরা যেটা চেরাক বলি, ওই যে চেরাকের মতো।
হ্যাঁ, চেরাগ দিয়ে যেটা বলা হয়, হ্যাঁ।
হ্যাঁ, হুম হুম, চামুন্ডা, পাহাড়পুর চামুন্ডা একটা কি দেবতা।
আর এগুলো খেলনা, বাচ্চাদের খেলনা। চামুন্ডা, হ্যাঁ, এটাও একটা দেবতা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ইনি একসময় অভিশপ্ত ছিলেন, যার কারণে এর মুখটা একটু বিকৃতি করা আছে।
হ্যাঁ ছিলেন, হ্যাঁ। এটা মুখটা ইয়ে করে দেওয়া হয়েছে, যেমন আমরা আল্লাহর কাছে মানে কিছু পাপ করলে আমাদের যেরকম আমরা ইয়ে করি না, সেমনি ওরা, এটা ওরা বিশ্বাস করে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেই রকম। বাহ বাহ, বুদ্ধের মূর্তি।
ওখানে ওখানে আছে, দেখাচ্ছি। এই যে কালির দোয়াত। আমরা এখন ওই যে পালঙ্কে পাখা দিয়ে লিখতো না, এই যে দিল কিন্তু এই যে মাটির ছিল,
কালির দোয়াত, হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা আছে সিল। এই যে সিল, সিল কালির দোয়াত, কালির দোয়াত আর সিল,
এটা হচ্ছে ব্যাংক। আগে তো কয়েন ছিল, কাগজের টাকা ছিল, মুদ্রা ছিল।
ব্যাংক আর কয়েন, মুদ্রা। হ্যাঁ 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 হুম,
তো তখন তো আর ব্যাংক ব্যালেন্স ছিল না, ওরা বাসায় বাসায় বড় বড় ওই হাঁড়িতে এঁটেছে রাখতো, হ্যাঁ মুদ্রা রাখতো, কয়েন ছিল তখন, জি কয়েন ছিল,
মুদ্রা রাখতো, স্বর্ণ মুদ্রা, দামি মুদ্রা, আচ্ছা কয়েন এরকম। ও আচ্ছা, এটাই ছিল ওদের ব্যাংক।
জি। কাগজের টাকা তো এখন।
হ্যাঁ,
এগুলো হচ্ছে মাটি, পোড়া মাটি। সেই সময় এত সুন্দর নকশা ছিল, দেখেন ওরা এরকম নকশা করতো করে গেছে।
পোড়ামাটি। হ্যাঁ, কতটা নিখুঁত ওরা ছিল তাই না?
হ্যাঁ, এরা সব তো হাত দিয়ে হাতেই তৈরি।
আর কতটা প্রফেশনাল ছিল, মানে ধরেন মানে ওদের লেভেলটা ছিল অন্য টাইপের।
হ্যাঁ, আমরা তো এখন মেশিন ব্যবহার করি অন্যরকম। এটাই মানে অন্য কিছু না যে হিন্দু দেখতেছি তা না, এগুলো হচ্ছে হ্যাঁ দেখেন এগুলোই একটা
হ্যাঁ, ওই সময় বোঝা যায় যে শিক্ষা, সাহিত্য, সংস্কৃতির যে চর্চাটা ছিল ব্যাপক লেভেলের ছিল।
হাতে এই যে মাটির
শিলপাটা, হ্যাঁ শিলপাটা, এটাকে শিল নোড়া বলে। ওই উপরেরটা হচ্ছে নোড়া, নিচেরটা শিল।
নোড়া আর নিচেটা শিল। এখন তো আমরা
আমাদের এই এলাকার নামই দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ শিল নোড়াই বলি না আমরা।
হ্যাঁ, শিলপাটা, হ্যাঁ শিলপাটা বলি কেউ।
হ্যাঁ না ঠিক আছে বলে অনেকে, আঞ্চলিক ভাষায় মানে পাটানোড়া। এইটাই যে বিষ্ণু দেখেন, বিষ্ণুর বাহন হচ্ছে গরু, দেখে তাকে কিভাবে হেল্প করতেছে।
হুম, বিষ্ণুকে হেল্প করতেছে।
হ্যাঁ হেল্প করতেছে এরকম।
এবার বুঝছি।
হ্যাঁ।
তো বের হয়ে আসলাম জাদুঘর থেকে। শিক্ষা, সাহিত্য, ধর্মীয় যে নিদর্শনগুলো, বিশেষ করে দেবদেবীর মূর্তি, ওই সময়কার ব্যবহৃত বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী, এগুলো হচ্ছে যে সেই প্রাচীন যুগকে রিপ্রেজেন্ট করছে এই মূর্তিগুলো, এই ব্যবহার্য দ্রব্যগুলো। আমরা এই মূর্তি দেখে, এই দ্রব্যগুলো দেখে আমরা কিন্তু সেই অতীত দিনের মানে কৃষ্টি, কালচার, ইতিহাস জানতে পারি, একটা সময়ও নির্ধারণ করতে পারি এইটা বিষয় দিয়ে। তো এইটা এই জন্য জানার জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যারা আসতে চান অবশ্যই আসবেন, এই জাদুঘর দেখবেন, এখানকার ইতিহাস ঐতিহ্য জানার চেষ্টা করবেন, ভালো লাগবে আশা করি। তো অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।